ছোট ব্যাগ সবারই খুব দরকারি জিনিস, অনেক কাজে ব্যবহার করা হয়ে থাকে এই ছোট ব্যাগ। আমি খুব সহজ পদ্ধতিতে এখানে ছোট ব্যাগ বানানো দেখিয়েছি। একটা কাপড়ের অংশে লম্বা ও চওড়ার মাপটা প্রথমে নিয়ে নেব। আমি এখানে লম্বা নিয়েছি 12.5 ইঞ্চি, তবে দুপাশে 1 ইঞ্চ আর এর নিচেও 1 ইঞ্চ করে এক্সট্রা কাপড় রাখা হলো ফোল্ড করে সেলাইয়ের জন্য। আর চওড়া নেওয়া হয়েছে 11 ইঞ্চ। এটারও সেম দুপাশে 1 ইঞ্চ 1 ইঞ্চ করে এক্সট্রা কাপড় রাখা হয়েছে সেলাইয়ের জন্য। আর দু সাইড একটু কোনা করে দিলে ব্যাগটা বেশ রাউন্ড শেপ টাইপের আসবে, তাই দুপাশে আমি সামান্য একটু রাউন্ড মতন দিয়ে দেবো, তাই ওখানে চিহ্ন দিয়ে রাখলাম। আর ব্যাগটা শুধু এমনি বানালে দেখতে তো ভালো লাগছে না, তাই ব্যাগের ওপরে আমি একটু ডিজাইন করে নেওয়ার জন্য একটা লাল কাপড় দিয়ে রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। সেটাকে প্রথমে আমি সেলাই করে নেব রাউন্ড করে। রাউন্ড করে সেলাই করার পরে সামান্য একটু ফাঁকা রেখেছিলাম, সেখান দিয়ে আমি কাপড়টাকে ফোল্ড করে নিলাম। এবারে আমি যে কাপড়টা চৌকোভাবে রেখেছি সেই কাপড়টাকে ত্রিকোণভাবে ভাঁজ করে সেলাই করে নিলাম। এবারে যে কাপড়টা আমার মেন ব্যাগের কাপড়, তার ওপরে ঠিক মাঝ বরাবর গোল কাপড়টা বসিয়ে চারপাশে চারটে ত্রিকোণ কাপড় রেখে একটা সামান্য একটা ডিজাইন আসলো, ফুল দেখতে লাগছে অনেকটাই। এইভাবে আমি সুন্দর করে সেলাই করে রেডি করে নিলাম। ব্যাগের ওপরটা তাহলে ফাঁকা লাগছে না, একটা নতুনত্ব এলো। এবার ব্যাগের ওপরের যে অংশটা 1 ইঞ্চ এক্সট্রা রেখেছিলাম সেই অংশটাকে ফোল্ড করে সেলাই করে নেব। ব্যাগের দুটো অংশই সেলাই করব, সামনের ও পিছনের যে অংশটা দুটো অংশই, ও এটা হচ্ছে আমার ওপরের দিক হবে, দুটো অংশ সেলাই করে নিয়েছি, যেটা আমার খোলা অংশ সেটা। আর এখানে আমি ফিতে বানানোর জন্য আমি কিছুটা কাপড়ের অংশ নিয়েছি, সেটাকে ফোল্ড করে, যেহেতু এটা হাতে ধরার হবে তাই বেশি বড় না, ছোটোর মধ্যেই রাখা হয়েছে। এটা শুধু হাতে ধরার জন্য, যদি কাঁধে নেওয়ার মতন হয় তাহলে অনেকটাই লম্বা আর চওড়াটাই অনেকটা হবে, কিন্তু আমি এটা হাতে ধরার জন্য আমি এটাকে ছোট মাপের নিয়েছি। এবারে এটাকে ভালো করে এই সেলাইটা কিন্তু খুবই ভালো করে করতে হবে, কারণ এর ওপরেই ব্যাগের সম্পূর্ণ ভারটা থাকবে।
এইটা আমি সেলাই করে নিয়েছি, হ্যান্ডেল দুটো সেলাই হয়ে গেছে। এবার তিন পার্স, মানে ওপরটা খোলা থাকবে, তিন পার্স খুব ভালো করে সেলাই করে নিতে হবে। প্রথমে আমি একটা হালকা সেলাই দিয়ে নিয়েছি। এবার ওই 1 ইঞ্চ কাপড়টা ভাঁজ করে আবার একটা সেলাই করে নিতে হবে। এই আমার সেলাই করা হয়ে গেল। এতে ভাঁজ করে যেহেতু করেছি সেহেতু খুব শক্তপোক্ত হয়েছে, ভারী কিছু নিলেও এটা ছেঁড়ার কোনো ভয় থাকবে না। এই আমার রেডি হয়ে গেছে ছোট ব্যাগ। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ব্যাগটা। আর সকলকেই জানাই যে প্লিজ একটু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, এতে আমি একটু উৎসাহ পাবো আর আপনাদের সামনে নতুন নতুন জিনিস বানিয়ে দেখাতে পারবো।